প্রত্যেক মাহফিলে আমি দেখি অতিথিরা খুব সুন্দর করে, যারা মাহফিলের আয়োজন করে তাদেরকে খুব সুন্দর করে সম্বর্ধনা দেয়। তো আমার ওই বিষয়ে একটু জ্ঞান কম, আমি মাহফিল শুরু করলে আল্লাহর আয়াত পড়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে রাসূলের প্রতি দুরূদ করে শুরু করে দেই। তাই মাহফিল যারা কষ্ট করে আয়োজন করে তাদের ব্যাপারে তেমন কিছুই আমার বলা হয়ে ওঠে না। গত পুরো বছর ওয়াজ করেছি এভাবেই ছিল। নিজের কাছে একটু লজ্জা লাগছে, তাই যদিও আমি গুছিয়ে বলতে পারবো না। তবে যারা দিন প্রচারে অক্লান্ত পরিশ্রম করে, যারা মানুষকে দিন শিখাতে, দিনের কথা শোনাতে অক্লান্ত পরিশ্রম করে, এই ধরনের একটা আয়োজন করে অজপাড়া গায়ে, আল্লাহ তাদের উপর রহমত করুন। তাদের ওই দাওয়াতে যারা বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে এসে উপস্থিত হয় ইসলামের দাওয়াত নিতে, আল্লাহ তাদের উপর রহম করুন। এটা ভিন্ন কথা, মাহফিল কমিটির অনেকেই মানুষকে ধর্ম শিখাতে চায়, নিজে শিখতে চায় না। এটা ভিন্ন কথা, মাহফিল কমিটি নামাজ নিয়ে ওয়াজ পড়তে বলে নিজেই ঈশান নামাজ পড়ে না, কে আসছে কে যায় নাই কে আসছে নাই সেটার খেয়ালে ব্যস্ত থাকে। এটা ভিন্ন কথা, মাহফিল কমিটি চায় পৃথিবীর সবাই ভালো হয়ে যাক, ওনার দাঁড়িয়ে রাখার দরকার নেই। এটা ভিন্ন কথা, মাহফিল কমিটি চায় সবাই সুদ ঘুষ ছেড়ে দেখ, ওনার নাপিতের দোকান চলুক, লোনের বিজনেসে চলুক। এটা ভিন্ন কথা, মাহফিলের প্রধান অতিথি প্রধান বক্তাকে নিয়ে আসবে পৃথিবীর সবচাইতে পরিচিত মানুষকে, এই আশায় মাহফিল করে। এটা ভিন্ন কথা, মাহফিল কমিটি কিছু কিছু, সব না, আমি জানি না কে এরকম, তবে এরকম হতেও পারে। আমার কয়েক জায়গায় গিয়ে ফিল হয়েছে, অনুভব হয়েছে যে মাহফিল কমিটি মনে হয় অধিকাংশ যারা আছে কমিটিতে অধিকাংশই বেনামাজি। আফসোস, আফসোস, মানুষ সুদ ঘুষ গালিগালাজ জানা ব্যভিচার নেশাকে যতটা নোংরা মনে করেছে, নামাজ ত্যাগকে এর চেয়ে অনেক অনেক নর্মাল ব্যাপার মনে করে নিয়েছে। আফসোস লাগে তখন যখন দেখি মুসলিম সমাজে মুসলিমের সামনে বক্তব্য দিতে এসে এই এলাকার জুমা মসজিদগুলো ফুল হয়ে যায়, আসরের সময় খালি দেখা যায়। আফসোস লাগে যখন বাপ মুসলমান, মা মুসলমান, নিজে মুসলমান, থাকি মুসলমানের পাড়ায়, সপ্তাহে গরুর গোশত না খেলে নিজেকে দরিদ্র মনে হয়। মুসলমান হিসেবে গরু খাওয়া হালাল, শুকর খাওয়া হারাম, এতটুকু বুঝি। নামাজ ত্যাগ করলে ইসলাম ওই ব্যক্তির মধ্যে থাকে না, ও ব্যক্তি মুনাফিকে রূপান্তরিত হয়ে কুফরে নিমজ্জিত হয়। এই অনুভূতি হারিয়ে গেছে, এই জন্য আফসোস লাগে। আফসোস লাগে আল্লাহ তাআলা এই দ্বীনে ইসলামের পাঁচটি স্তম্ভের আল্লাহকে সাক্ষ্য দেওয়ার পর দ্বিতীয় স্তম্ভ, দ্বিতীয় পিলার এবং খুঁটি যার উপর ইসলাম দাঁড়িয়ে আছে, দ্বীন মুসলিম দাঁড়িয়ে থাকবে, সেটাকেই নামাজ করেছে। আফসোস লাগে যখন শতকরা আটানব্বই জন লোক ফজরে ঘুমে থাকে।
আফসোস লাগে যখন এ পাড়ায় একটা মসজিদে নামাজ পড়ার ধরন একরকম, তাই ও পাড়ায় আরেকটা মসজিদ হয়, এই নিয়ে চায়ের দোকানে খোঁচাখুচি হয় যে এতগুলো মসজিদ দিয়ে করবে কি। অথচ দশ বছরে যাদের উপরে সলাৎ ফরজ হয়ে যায় তাদের সবাই যদি মসজিদে আসতো, এরকম আরো তিনটা মসজিদ তর্ক ছাড়া আপোষেই করা লাগতো, অথবা এই মসজিদটা পাঁচতলায় রূপান্তরিত করতে হতো। আফসোস লাগে মানুষ ওয়াজ শুনে নিজেকে মুসলিম মনে করে, ওয়াজ করে নিজেকে মুসলিম মনে করে, নামাজ পড়ে নিজেকে মুসলিম মনে করতে হবে। বেশিরভাগ মানুষের অনুভূতি নষ্ট হয়ে গেছে। আমি নিজেকে বাদ দিচ্ছি না, এই কাতার থেকে আমি নিজেকে বাদ দিচ্ছি না, আমার পরিবারকে বাদ দিচ্ছি না, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে বাদ দিচ্ছি না। আমি বলতে চাই না যে চিটাগাংয়ে আমার পাড়া আমার ঘর অনেক নামাজি, কলারুয়ায় এসেছি সব বেনামাজি, আমি এরকম বলতে চাই না। আমার কথা এভাবে নেবেন না কলারুয়াবাসী। আমি বলতে চাই, আমি সাতক্ষীরা কলারুয়াতে প্রথম এসেছি, বেনামাজির যে পরিসংখ্যান আমি আপনাকে বলছি তা আমি আমার ঘর আর আমার গ্রামের থেকে বলছি। আর হ্যাঁ, আমি মনে করি বাংলাদেশের সব জায়গায় এরকম। আমি ভুল হয়ে থাকলে আল্লাহ আমাকে ক্ষমা করুক, আপনার নামাজি মানুষ আল্লাহ আপনাদেরকে কবুল করুক। শুনে রাখো কলারুয়ার মানুষ, যার কাছে আমাদের প্রত্যাবর্তন, যিনি আমাদের প্রত্যেকটা সেকেন্ডের হিসেব নিতে সক্ষম এবং তিনি নেবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আশ্রয় দিন। তিনি বলছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকুনা মিম ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খিলাল। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা কারা আমরা উম্মতে মুহাম্মদ? উম্মতে মুহাম্মাদি কারা আমরা? উম্মতে মুহাম্মাদি আমরা সবাই কি উম্মতে মুহাম্মাদি? আমরা সবাই কি উম্মতে মুহাম্মাদি? তাহলে শুনে রাখো উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের প্রতিপালক আমাদের প্রতিপালক, আরশে আযীমের মালিক, বিচার দিবসের মালিক, অন্তর্যামী, মানুষের রাজ্জাক, মানুষের নিরাপত্তা দানকারী, তিনি ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল, ও উম্মতে মুহাম্মদ, জেনে রাখো তোমাদের রব তোমাদের প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কুল, বলে দিন লিইবাদিয়াল্লাযীনা আমানু, বলে দিন আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে, ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। এদেরকে বলে দিন যারা ঈমান নিয়ে এসেছে সালাত কায়েম করতে বলে দিন, এবং আমি রব তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করতে বলুন, ও গোপনে ও প্রকাশ্যে। আল্লাহ তাআলা ওনার মুহাম্মদ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এদেরকে বলে দিন যদি ঈমান আরো সত্য দাবি করো তাহলে সালাত প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো এবং দান করো প্রকাশ্যে, যেটা মানুষের চোখে আসে তবে মানুষ দেখিয়ে নয়। দান করো গোপনে, যেটা মানুষের চোখে আসে না। কতদিন পূর্বে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। দান করো প্রকাশ্যে গোপনে, নামাজ কায়েম করো ওই দিন আসার আগে যেই দিন কোনো বেচা কিনা থাকবে না, বন্ধুত্ব থাকবে না। ইয়া শিবাব, যুবক তোমার বন্ধু আহ বৃদ্ধি উপনীত হয়েছে, একজন সরকারি চাকরি থেকে রিটায়ার্ড হয়েছে, আরেকজন গ্রামের কৃষক বন্ধু শহর থেকে চলে আসবে, কারণ গ্রামে তার কৃষক বন্ধু আছে বুড়ো। যুবক সাতক্ষীরা সদরে পড়বে না কলারোয়া প্রাইমারিতে পড়বে, কেন? ওর বন্ধু বান্ধব সব এখানে, এই জন্যে। ঢাকা যেতে চাচ্ছে না কেন? সাতক্ষীরা সদরে ওর বেড়ে ওঠা, ওখানেই ওর স্কুল কলেজের বন্ধু বান্ধব। জেনে নাও উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও রবের বান্দা যারা তোমরা নিজেকে স্বীকৃতি দিচ্ছ এবং আত্মসমর্পণ করেছ, যিনি আসমান ও জমিনের প্রতিপালক, ওনার কাছে তোমাদের রব বলছে সালাত কায়েম করো, দান সাদাকা করো গোপনে ও প্রকাশ্যে, ওই দিন আসার আগে যেই দিন বেচা কিনা চলবে না, যেই দিন কারো বন্ধুত্ব থাকবে না। তোমাদের রব বলছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো, আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও যাকাত দাও, এবং তোমরা উত্তম কাজের এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা তোমরা পাবে। তোমরা কি আল্লাহর কাছে ভালো কিছু পেতে চাও না? আপনারা আল্লাহর কাছে ভালো কিছু পেতে চান? তা ভালো কিছুর মধ্যে আল্লাহ এখানে দুটো জিনিস উল্লেখ করলেন। এক, সালাত কায়েম করতে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বললেন, এটা ভালো, যেটা আল্লাহর কাছে পাওয়া যাবে। দুই, যিনি স্বার্থ সমর্থ রাখে, অর্থবিত্ত আছে, তিনি বছর শেষে ওনার কি কি সম্পদ রয়েছে যেটা জাকাতের আওতায় এসেছে সেটা উনি জাকাত প্রদান করে দেবে। আল্লাহ তাআলা বলছেন যে খায়রুন তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর কাছে তোমরা তোমাদের এই ভালোগুলো পাবা। ইন্নাল্লাহা বিমা বাসীর, নিশ্চয়ই তোমরা যা কিছু করো আল্লাহ তা সম্যক দ্রষ্টা, তিনি সবকিছু দেখে। তোমরা যাই করো তুমি দেখে। এই ওয়াজকে কেন্দ্র করে আজকে যে ছেলেরা তাদের বান্ধবীদের সাথে দেখা করতে আসছে, উনি এটা জানে, উনি এটা জানে ওখানে বাজারে চটপটি ফুচকার দোকানের মধ্যে যেই মেয়ে এবং যেই ছেলে বহুদিনের ইচ্ছা দেখা করার হয়নি, আজকে ওয়াজ সারা রাত লাইট জ্বলবে, মানুষ আসবে হাজার হাজার, কেউ কাউকে সন্দেহ করবে না। আল্লাহ এটা দেখে। ইন্নাল্লাহ সামিউন বিমা ইন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, তিনি সবকিছু সম্যক দ্রষ্টা, তিনি দেখে, তিনি দেখে যে যাই করুক। শোনো উম্মতে মুহাম্মদ, কলারোয়াবাসী, গ্রামটার নাম কি? পুকুরপাড়, সোনাবাড়িয়া না বারিকের মোড় না? মাশাআল্লাহ, শুনেছি এখান থেকে ইন্ডিয়া অনেক কাছে। জীবন মানে মৃত্যু আরো অনেক অনেক কাছে। যারা পরিচয় দিতে গিয়ে বলে এখান থেকে ইন্ডিয়া একটু কাছে, আমি বলি মৃত্যু এখান থেকে আরো অনেক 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 কাছে। যুবক বৃদ্ধ দেখে না মৃত্যু। আজকে যারা ঈশার সালাত না পড়ে হুজুরে ওয়াজ শুনতে আসছে তাদেরকে বলে রাখি, আমি জামশেদ মজুমদারের যতটুকু সামান্য জ্ঞান, ওটাকে জ্ঞান বলা যায় না, যতটুকু জানি অল্প স্বল্প শিখতেছি, ওই পুরো হুঁশের মধ্যে বলতেছি, আমি আমার পুরো জিম্মেদারি নিয়ে বলতেছি, এইরকম এক হাজার ওয়াজ শোনা আর এক ওয়াক্ত নামাজ না পড়া, এক ওয়াক্ত নামাজ না পড়াটা বড় অন্যায়। ওই এক হাজার ওয়াজ এক জায়গায় এনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়াকে এক জায়গায় আনলে এই লোক সুনাম সুনাম ধ্বংস হবে না, বদনাম হবে, নামাজ নামাজের ঘাটতি হবে না। কিসের ঘাটতি হবে না? যদি এরকম হয় দূর দূরান্ত থেকে এসে ওয়াজ শুনে চলে যাবে, হুজুরকে অনেক মানুষ না দেখেন, যদি ব্যাপারটা ওয়াজ শোনাতে সীমাবদ্ধ হয় তাহলে ওয়াজ করার দরকার নেই। যদি ব্যাপারটা এরকম হয় যে ওয়াজ শুনে শিখবো তাহলে দরকার আছে। যদি এমন হয় যে ভাইয়ের আরো তিনটা চারটা ওয়াজ শুনছি এখনো নামাজ পড়ি না, এটা গিয়ে শুনবো, দেখা হতে পারে ওনার সাথে, তার দরকার নাই। যদি ব্যাপারটা এমন হয় যে বক্তব্য শুনে নিজের হৃদয় উজ্জীবিত হয়েছে, সলাতে মনোযোগ বেড়েছে, তাহলে আল্লাহ যারা এই উদ্দেশ্যে এখানে এসেছে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ উদ্দেশ্যে হাসিলের তৌফিক দান করবো। শোনো, তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং তোমরা যারা পড়ো না, তোমরা যারা ভেবে নিয়েছ যে সিগারেট খেলে মুসলমান থাকা যায়, মদ খেলে মুসলমান থাকা যায়, সুদ খেয়ে মুসলমান থাকা যায়, মিথ্যা বলে মুসলমান থাকা যায়, ঘুষ খেয়ে মুসলমান থাকা যায়, মারামারি করে মুসলমান থাকা যায়, আরেকজনের স্ত্রী আরেকজনের মেয়ে ওদের সাথে জানা ব্যভিচারে লিপ্ত হয়ে মুসলমান থাকা যায়, তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না। তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না। ভাগ্য আমাদের অনেক ভালো যে আমাদের আলেম ওলামারা এখনো তোমাদের পরোয়া করে, আমাদের বক্তারা এখনো তোমাদেরকে ভালোবেসে নরম সুরে বুঝায়। তোমাদের ভাগ্য অনেক ভালো, তাই তোমরা তোমরা এখনো নিজেকে মুসলিম মনে করো। তবে আমি একটু ভিন্ন লোক, আমি তাই বলবো একজন বেনামাজিকে যা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। যদি জামশেদ মজুমদার কিছু বলে সেটা তোমরা বাদ দাও, ফেলে দাও। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মেনে নিবে তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে মেনে নিবে? পর্দার মা বোনদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলবো, আন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু قال رسول قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك برأس الأمر كله وعموده وذروة سنامه। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাদেরকে জানাবো না? কি আপনারা জানতে চান? হজ, যাকাত, ঈমান, আমাল, দান, সাদাকা, ভালো ব্যবহার, ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে ওঠা, আদব, আখলাক, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, ওয়াজে আসা, ওয়াজ শোনা, মানুষকে দিনের দাওয়াত দেওয়া, এ সকল কাজের স্তম্ভ, মূল, সর্বোচ্চ শিখর জানতে চানটা কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবারা বলছেন, কুলতু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে জানান সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি, আপনি আমাকে জানান। কল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরি আমরিল ইসলাম ওয়া আমুদুহু সলাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ। তিনি বললেন সব কাজের মূল হলো ইসলাম। একজন মানুষ যত কিছু করবে এটার মূলে কি থাকতে হবে? সকল কাজের মূল কি? ওয়া আমুদুহু সলাহ। এ ইসলামের, তাহলে সকল কাজের মূল কি? ইসলাম। সকল কাজের মূল কি? মুরব্বীরা বুঝতেছেন? মানে আপনি যত নেকি করবেন, এই পৃথিবীতে যত খাত আছে নেকির, এই সব কিছুর মূল কি? ইসলাম, মানে মুসলমান হওয়া। মানে কি? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা হলো ধরেন সকল কাজের মূল ইসলাম, ওকে? তো এখন এই জিনিসটাকে যদি এইভাবে রাখতে হয়, আমার হাতটা আছে কিনা, তাহলে এটা খুঁটি হিসাবে আছে কিনা? আচ্ছা, এই মাইক্রোফোনগুলো থাকার জন্য এটা খুঁটি কিনা? এখানে কয়টা মাইক্রোফোন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এটা সহ করে দশটা। এখানে দশটা মাইক্রোফোন। কয়টা মাইক্রোফোন? এই দশটা মাইক্রোফোন একটা খুঁটির মধ্যে লাগানো আছে।
তাহলে দশটা মাইক্রোফোন কয়টা খুঁটিতে লাগানো আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সকল কাজের মূল হচ্ছে ইসলাম। ও আনুদুহুস সালাহ, এই ইসলামের স্তম্ভ যেটার মধ্যে ইসলাম থাকে এটা হচ্ছে কি? নামাজ। তাহলে আপনি বুঝতেছেন যার নামাজ নাই তার ইসলামের স্তম্ভই নাই, যার যাকাত ফরজ নাই তার ইসলামের কি নাই? স্তম্ভ নেই। যার হজ ফরজ কিন্তু করে না তার কি নেই? স্তম্ভ নেই। যার রোজা রমাদান মাসের রোজা ফরজ কিন্তু এমনি এমনি রাখলো না, পেটে খিদা লেগে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, মায়ের আদরের সন্তান, এলাকার বড় ব্যবসায়ী, উনি খিদা খিদার জ্বালা সহ্য করতে পারে না। যার রমাদান মাসে সম নাই তার কি নাই? স্তম্ভ নেই। তার কি নেই? যাই হোক, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু যেভাবে বলছে সেভাবেই বলি। তিনি বলছেন ওয়া আমুদুহু সালাহ, সকল কাজের মূল হচ্ছে ইসলাম, আর এই ইসলামের খুঁটি হচ্ছে নামাজ। ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ, এবং এই ইসলামের সর্বোচ্চ শিখর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহান। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বলতে শুনেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমুল ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ, নিশ্চয় কিয়ামতের দিনে বান্দার সব কাজের হিসেবের মধ্যে সবার আগে হিসেব নেওয়া হবে কিসের? মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন এটা। ফজরের সবাইকে দেখতে পাবো তো ইনশাআল্লাহ? না, আমি পাবো না ইনশাআল্লাহ, আমি চলে যাব। ইমাম আর মুয়াজ্জিন দেখতে পেলে আল্লাহ দেখতে পেলে হলো। বুঝে শুনে জবাব দিতে হবে, কেমন? আমরা কিন্তু এখানে ওই যে মারহাবা কেল্লা বাবা বলতে আসি না, তাহলে বুঝে শুনে জবাব দিতে হবে, কেমন? ঠিক আছে না? মানে বক্তা কিছু বললেই ওর সাথে সাড়া দিতে হবে না, আগে বুঝতে হবে, তারপরে হ্যাঁ অথবা না বলতে। মানে আপনি আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, যা খুশি বলবো, আপনি হ্যাঁ হ্যাঁ মিলাবেন, না না মিলাবেন, এইটা বাড়াবাড়ি। এটা কি? এখানে যেই থাকুক, এই স্টেজে যেই থাকুক, সে নিজ যোগ্যতায় আসে না। আল্লাহর কথা বলে, আল্লাহর দিনের কথা বলে, মানুষকে ডাকে, আল্লাহর কথা বলবে, আনে, আল্লাহ তাকে নিয়ে আসে। তাই সে যদি এমন কিছু বলে যেটা আল্লাহর বিরোধী হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী হয়, ওর হার সাথে হ্যাঁ মেলানো যাবে না। না, আস্তাগফিরুল্লাহ। দেখছেন আপনারা আমার হ্যাঁ করে দিয়েছেন। এই ট্রেন্ড বাদ দিতে হবে, কেমন? প্রথম কথা হলো রাতের বারোটা একটা পর্যন্ত ওয়াজ করা বাদ দিতে হবে। দ্বিতীয় কথা হলো ঠিক কিনা জিজ্ঞেস করা বাদ দিতে হবে, কারণ খুব অবাক লাগে আসলে যে এটা হয়তো একটা ট্রেন্ড, এটা খারাপ কিছু না। ধরেন আপনি আমাকে নিয়ে আসলেন চট্টগ্রাম থেকে, ভাই আমাদেরকে দিন শিখান। এবার আমি একটা মাসলা বললাম বা মাসাইল বললাম, মাসলা মাসাইল বলার পর এটা ঠিক না বা ঠিক স্বীকৃতি নিলাম আপনার থেকে, তো আমাকে কেন নিয়ে আসছেন?
মূল ফতোয়া যদি আপনি দিতে হয় যে ঠিক বা ঠিক বলে, তো আমার কাজ কি এখানে? হ্যাঁ, বুঝতে পারেননি? মানে আমি আসলাম চিটাগং থেকে, এসে অলরেডি বাংলাদেশে ঝামেলা চলতেছে, আমরা একটা বিষয়ে কথা বললাম, কথা বলে বলছে ঠিক কি না, আপনি বলে যে আপনি আমাকে নিয়ে আসলেন যে ভাই আমাদেরকে কিছু শিখাবে, আমি এসে বললাম ঠিক কি না, আপনি যখন ঠিক বলছেন তখন আমি মেনে নিলাম। তাহলে কি আমাকে আপনি ঠিক বলে সিদ্ধান্ত দিয়েছেন নাকি আমি আপনাকে সিদ্ধান্ত দিছি? এই জায়গায় আমার কিছু কনফিউশন আছে, এই জন্য আমি বেশিটা ঠিক কিনা জিজ্ঞেস করি না। কথা বলতে আসছি আল্লাহর জন্য, আপনার কাছে ঠিক লাগবে বা ঠিক লাগবে অত জানার বিষয় না। যব বলছেন এসে কথা বলেন, বলতেছি, বলবেন নেমে যাবো চলে যাবো, কি আসে যায় কি বলেন? বাংলাদেশে এখন শেখ হাসিনা সরকার মাইরা ফেলানো এত সহজ না কাউকে। শুনছি একজন একটা মৃত্যু নিয়ে চোদ্দ জনকে ফাঁসি দিছে। আমি কি মিয়ে মিয়ে হ্যাঁ বললা আর মিয়ে ফিল মিয়ে একজনের মাসে চোদ্দ জন ঝুলাই দিছে। তো আলহামদুলিল্লাহ সাহস বেড়ে গেছে। আমি আমার একজনের মারলে বিশ জন ঝুলে যাবে আর কি, দেশের জনসংখ্যা কমে যাবে। আমি কিন্তু দুষ্টামি করতেছি না এটা। আলহামদুলিল্লাহ রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো দেখলাম। এই যে কি বলো এটাকে, যাত্রাবাড়ি পার হওয়ার পর থেকে একবার এখান পর্যন্ত আস্তে আস্তে খুবই ভালো মাশাআল্লাহ, একদম অসাধারণ রাস্তা। যারা কাজকর্ম করেছে আল্লাহ তাদেরকে বরকত দিন এবং জনগণের সম্পদ রক্ষা করার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। যারা এই কাজকর্ম থেকে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য জনগণের সম্পদ নিয়ে গ্রাস করবে আল্লাহ তাদেরকে হিদায়াত দিন। আর যারা পরিপূর্ণভাবে মানুষের সেবার জন্য কাজ করবে আল্লাহ তাদেরকে আরও বরকত দিন, আমিন। তো তাহলে এখানে যে কথা বলতে আসছি, আপনার ঠিক লাগলেও ঠিক না থাকলেও না লাগলেও ঠিক, আপনার ব্যাঠিক লাগলেও কিছু করার নাই। বলছেন ভাই আসেন কথা বলেন আসছি, বলবেন যে ভাই কথা বলা লাগবে না, নেমে চলে যাও, কি আসলে আমার কি বলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ, নিশ্চয়ই বান্দার কিয়ামতের বিচারের মাঠে সবচাইতে প্রথমে হিসাব নেওয়া হবে নামাজের। ফাইন সালুহাত, ও ফজরের মুসল্লিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা তোমরা ফজরে জেগে যাও, যারা তোমরা শত রান্না বান্না বাদ দিয়ে জোহর আদায় করো, তোমরা যারা বিকেলের ক্লান্তি নিয়ে আসর আদায় করো, যারা তারা যারা তোমরা সন্ধ্যার টেলিভিশন দেখার সময় মাগরিব আদায় করো, যারা তোমরা ঈশার সারা দিনের অক্লান্ত পরিশ্রমের পর বিশ্রাম ঘুমের সময় বাদ দিয়ে তোমরা যারা ঈশা পড়ো, জেনে রাখো তোমাদের জন্য সুখবর। কলারোয়ার পুরুষরা, যারা তোমরা আটটা বাজে ডিউটি এসে ডিউটি আছে মনে করেও ফজরে জাগো, যারা তোমরা চাকরি নেওয়ার সময় চিন্তা করো না যে জোহর পড়তে সময় দিবে কিনা, যারা তোমরা দিন মজুর নিজে নিজে কাজ করো, জোহরের সময় মনে করো এক ঘন্টা গেলে যাবে কি আর ইনকাম হবে, আল্লাহ যা রিজিকে রেখেছে চলে আসবে, জোহরের নামাজে যারা তোমরা যাও, যারা তোমরা আসরের আড্ডায় মেতে না ওঠে বাইতুল্লাহ মসজিদের দিকে যাও, জেনে রাখো তোমরা মাগরিব ও ইশা আদায়কারীরা, তোমাদের জন্য সুখবর। তোমাদের পেয়ারে হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নিশ্চয়ই মানুষের প্রথম হিসাব হবে নামাজের। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যদি নিয়মিতভাবে ঠিকমতো নামাজ আদায় করে যে সে নাজাত পাবে ও সফলকাম হবে। যে ব্যক্তি দিনে সতেরো রাকাত নামাজের পরোয়া করে, যেই ব্যক্তি দিনে সতেরো রাকাত নামাজ আদায় করে, আল্লাহর নবী বলছে ফাইন সলুহাত, যে পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক রাখে, দুনিয়া একদিকে, সিডর একদিকে, বন্যা একদিকে, রাজনৈতিক মিছিল মিটিং একদিকে, বাবা মায়ের মৃত্যু একদিকে, ছেলে সন্তানের মৃত্যু একদিকে, ছেলে সন্তান জন্ম হওয়া একদিকে, চাকরির ইন্টারভিউ একদিকে, বিদেশ যাওয়া একদিকে, বিমানের সময় একদিকে। ফাইন সলুহাত, যে দিনে পাঁচবার সতেরো রাকাত নামাজের ঠিকঠাক বন্দোবস্ত করে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল হবে, সে নাজাত পাবে। সুবহানাল্লাহ। ওয়াইন ফাসাদাত, আর যে নামাজ নষ্ট করে, যে রাত দুইটায় ঘুমায় মোবাইল দেখে, বারোটায় ঘুমায় ক্লান্ত হয়ে, ফজরে ওঠে না, জোহরে কাজ, আসরে ক্লান্তি, মাগরিবে আড্ডা, ঈশায় আবার কাজ, যে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ নষ্ট করে, যুবক বৃদ্ধ, মহিলা পুরুষ, এবং কি হিজল তমাল, তার প্রতিও সালাত ফরজ, তার প্রতিও ঈমান ফরজ, তার প্রতিও সামর্থ্যবান হলে যাকাত ফরজ। ইসলামী শরীয়ত শুধু পাগল আর নাবালক বালেগ বুঝদার হওয়া পর্যন্ত, ঘুমন্ত অজ্ঞান ব্যক্তি জাগ্রত বা হুঁশে আসা পর্যন্ত, এই তিন ব্যক্তি বাদে লিঙ্গ নেই, বয়স নেই, যুবক বৃদ্ধ সিস্টেম নেই ইসলামে, সবার উপরে নামাজ ফরজ। ওয়াইন ফাসাদাত, আর যে পাঁচ ওয়াক্ত নামাজকে নষ্ট করলো, ফাকাদ খাবা ওয়া খাসার, সে ব্যর্থ হবে, বিপর্যস্ত হবে। ফজরের আরামের ঘুম অগ্নিকাণ্ডে রূপান্তরিত হবে, জোহরের কর্মব্যস্ততা আগুন তাকে ঘিরে নেবে, আসরের আড্ডা মাগরিবের আড্ডা তাকে জ্বলন্ত অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত করবে। ঈশার সালাত ত্যাগকারী তাকে ওই আড্ডা, ওই কর্মব্যস্ততা, ওই খামখেয়ালি ওই উদাসীনতা তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। ফাইন ইনতাকাসা মিন ফারিদাতি শাই ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, যদি কারো ফ-, দেখেন আমার বেশ কিছু বক্তব্যের পূর্বে আমি বলেছিলাম যে যারা তোমরা নামাজ পড়ো না, দিনে সতেরো রাকাত পড়া শুরু করো। অনেক ইউটিউবাররা তাদের ইউটিউবে এটার বড় করে ছবি দিয়ে একটা টাইটেল দিয়েছে, দেখুন জামশেদ মজুমদার বলছে ফরজ ছাড়া কোনো নামাজ নাই। তারা ওই ইউটিউব চ্যানেলের ন্যাংটা মহিলার নাচ দেখিয়ে, গায়কের গান আর বাদ্যযন্ত্র শিল্পীর বাদ্যযন্ত্র দিয়ে তারা কিছু টাকা উপার্জন করেছে, যা পতিতালয়ের উপার্জন। কেন আমি ভুল বলেছি?